হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমি কিন্তু আবার চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে, পনিরের। তাহলে চলো দেখাই। পনিরগুলোকে দেখেছো তো কেটে নিয়েছি। আর এখানে দেখো পনির করার জন্য নিয়ে নিয়েছি জিরে আর তোমার গরম মশলা, কাঁচা লঙ্কা আর তেজপাতা। তারপরে দেখো পনিরের মধ্যে একটুখানি লবণ মাখিয়ে নিচ্ছি। হলুদ টলুদ কিন্তু কিছু দিইনি, জাস্ট একটু লবণ মাখিয়ে নিয়েছি। এবার নিয়ে তোমার এই এইগুলোকে হালকা একটুখানি, আর এই দেখো পাশে নিয়ে নিয়েছি দুধ। আজকে কিন্তু পনিরটা কী দিয়ে করবো বলো তো? দুধ দিয়ে, দুধ পনির হবে। যাই হোক, তারপরে এই দেখো নুনটাকে মাখিয়ে নিয়ে হালকা করে আমি একটুখানি ভেজে নিচ্ছি সাদা তেল দিয়ে। কারণ সাদা তেল দিয়ে করলে কী বলো তো দেখতে বেশ সুন্দর হবে। তোমরা ইচ্ছে হলে সর্ষের তেলেও ভাজতে পারো, কিন্তু কালারটা মানে সাদা তেল দিয়ে ভাজলে কালারটা ভালো আসবে। এইবার তোমার হচ্ছে বেশি কড়া কিন্তু করবে না। এই দেখো আমার পনির কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। ঠিক এইভাবে একটু ভেজে নেবে নিয়ে। আর ওদিকে আমি তোমাদেরকে এই দেখো পুরো কমপ্লিট ভাজাটা কি সুন্দর, এরকম হালকা মতনই করবে, না হলে কিন্তু বেশি ভাজা হলে কিন্তু ড্রাই মতন হয়ে যাবে, বুঝেছো? এইবার এই দেখো যেইটুখানি মানে ভাজার তেলের মধ্যে আমি একটু সামান্য সর্ষে তেল দিয়ে এর মধ্যে সম্বার দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা। এই দেখো ওই ভাজার তেলে তোমরা ইচ্ছা করলে তেলটা অন্য তেলও দিতে পারো, মানে ভাজার তেলটা নামিয়ে রেখে ফ্রেশ তেলও। আর এদিকে দেখো মশলাটাকে আমি বেটে নিয়েছি। এইবার এর মধ্যে মশলাটাকে আমি দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে তোমার পরিমাণ মতন লবণ, হলুদ আর একটুখানি চিনি অ্যাড করব। আর মশলাটার মধ্যে একটুখানি জলও দিয়ে দিচ্ছি মশলার বাটিটাকে ধুয়ে। এই দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি, বললামই যে তখন তোমার পরিমাণ মতন হালকা দেবে, তাহলে কালারটা বেশ সুন্দর আসবে সাদা সাদা মতন। আর ইচ্ছা করলে না হলুদ দিলেও পারো। আর একটুখানি লবণ আর একটুখানি চিনি দিয়ে তারপরে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে একদম যখন মশলাটা হয়ে আসবে দেখবে ওপরে তেল বেরিয়ে গেছে, তখন এর মধ্যে পনিরটাকে ঢেলে দেবে। এই দেখো আমার মশলাটা রেডি হয়েছে। আমি এর মধ্যে পনিরটাকে দিয়ে নাড়াচাড়া করে, তোমরা ইচ্ছা করলে এর মধ্যে আলু অ্যাড করতে পারো, কিন্তু আমি শুধু পনির দিয়ে করেছি। এইবার সামান্য একটু পরিমাণে জল দেব, আর জল দেওয়ার পরে ওই দুধটাকে ঢেলে দেবো। এইবার তোমরা ইচ্ছা করলে জল দিতেও পারো, আবার যদি প্রয়োজন না হয় জল না দিলেও পারো, শুধু দুধ দিতে পারো। আমি একটুখানি হালকা নেড়ে চেড়ে এইবার সামান্য পরিমাণে, বেশি না কিন্তু অল্প পরিমাণে জল দিচ্ছি। দিয়ে এইবার ওই যে দুধটাকে ঢেলে দেবো। দিয়ে তারপরে নাড়াচাড়া করে রেডি হয়ে যাবে আমার দুধ পনিরের তরকারি। তাহলে কেমন লাগলো বন্ধুরা রান্নাটা? যদি তোমাদের রান্নাটা ভালো লেগে থাকে তাহলে পরে কিন্তু একবার বাড়িতে করে ট্রাই করে নিও, দেখবে খেতে দুর্দান্ত লাগে। আর এইগুলো কি বলো তো, পোলাওর সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। ভাতের সাথেও তোমরা ইচ্ছে করলে খেতে পারবে, কিংবা রুটি পরোটা পোলাওর সাথে আর বেশি ভালো লাগে খেতে। এই দেখো কি দারুণ লাগছে না দেখে। তাহলে আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে যদি তোমরা দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে পরে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আশা করছি ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। দেখো কি সুন্দর লাগছে না দেখতে পনিরের তরকারিটা। এইটাকে আজকে আমরা খাবো পোলাওর সাথে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।